সোনার স্তূপের ঘটনা। এক ব্যক্তি হযরত ঈসা আলাইহিসসালামের খেদমতে সফরে রওনা হল। ঈসা আলাইহিসসালামের সঙ্গে তিনটি রুটি ছিল। এক নদীর তীরে পৌঁছে তিনি দুইটি রুটি আহার করলেন এবং পানি পান করার জন্যে নদীতে গেলেন। ফিরে এসে দেখেন অবশিষ্ট একটি রুটি নাই।
Bread. Who took the bread?
তিনি সেই লোকটিকে জিজ্ঞাসা করলেন, রুটি কে নিয়েছে?
I don't know.
লোকটি বলল, আমি জানি না। তিনি লোকটিকে নিয়ে আবার রওনা হলেন। রাস্তা চলতে চলতে যখন ক্ষুধার উদ্রেক হল, তখন তিনি দূরে একটি হরিণী দেখতে পেলেন।
Peace be upon you, O traveler. And upon you, peace.
তার সঙ্গে দুইটি বাচ্চা ছিল। তিনি একটি বাচ্চাকে ডাকলেন। বাচ্চাটি কাছে আসল। তিনি তাকে জবাই করলেন এবং ভুনা করে সেই লোকটিকে নিয়ে আহার করলেন। আহারের পর হাড্ডিগুলি একত্র করে বললেন, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও।
Arise, by the will of God.
সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চা জিন্দা হয়ে তার মায়ের কাছে চলে গেল। ঈসা আলাইহিসসালাম লোকটিকে বললেন, এই হরিণের বাচ্চা জিন্দা হয়ে যাওয়ার মুজেজা যিনি দেখালেন, তার কসম দিয়ে বলছি, তুমি বলো, রুটিটি কে নিয়েছে?
By the one who performed this miracle, tell me, who took the bread?
লোকটি বলল, আমি জানি না। তিনি লোকটিকে নিয়ে আবার রওনা হলেন।
I don't know.
পাহাড় থেকে ঝর্ণা হয়ে নেমে আসা একটি নদী সামনে পড়ল। নদীতে কোনো নৌকা ছিল না। তিনি লোকটির হাত ধরে পানির উপর দিয়ে হেঁটে নদী পার হয়ে গেলেন। অতঃপর তিনি বললেন, যিনি বিনা নৌকায় নদী পার হওয়ার এই মোজেজা দেখালেন, তার কসম দিয়ে বলছি, তুমি বলো, রুটি কে নিয়েছে?
By the one who performed this miracle of crossing the river without a boat, tell me, who took the bread? I don't know. Peace be upon you.
লোকটি আগের মতোই সোয়াব দিল, আমি জানি না।
Are you on a journey?
হযরত ঈসা আলাইহিসসালাম অতঃপর এক জঙ্গলের কাছে পৌঁছে বালি জমা করতে শুরু করলেন।
By Allah's command, become gold.
যখন এক বিরাট স্তূপ হয়ে গেল, তখন সেই স্তূপকে লক্ষ্য করে বললেন, আল্লাহর হুকুমে সোনা হয়ে যাও। তখনই বালির স্তূপটি সোনা হয়ে গেল।
One part is mine, one part is yours, and the third part belongs to the one who took.
তিনি সেই সোনাকে তিন ভাগ করলেন এবং লোকটিকে লক্ষ্য করে বললেন, এই তিন ভাগ সোনার মধ্যে এক ভাগ আমার আর এক অংশ তোমার, এবং অপর অংশটি যে রুটি নিয়েছে তার।
I took the bread. Then you may take all the gold.
এই কথা শুনে লোকটি তৎক্ষণাৎ বলে উঠল, রুটি তো আমিই নিয়েছিলাম।
Bread. I took the bread.
হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, তাহলে তুমি সব সোনাই নিয়ে নাও।
Then you may take all the gold.
এই বলে লোকটা থেকে পৃথক হয়ে তিনি চলে গেলেন। লোকটি তিন ভাগ সোনার সবগুলি একা পেয়ে মনের আনন্দে জঙ্গলের ধারেই অবস্থান করতে লাগল। এমন সময় দুই ব্যক্তি জঙ্গল থেকে এসে তার সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্যে তাকে হত্যা করতে উদ্যত হল। লোকটি বলল, লড়াই করার মধ্যে হেরে যাওয়ার ভয় সবারই আছে, তাই লড়াই না করে এসো, আমরা এই সম্পদ সমান তিন ভাগ করে নিয়ে নিই।
Fighting will only bring harm to someone. Come, let's divide this gold into three equal parts. Everyone will be safe.
তোমরা একজন বাজারে গিয়ে কিছু খাবার নিয়ে এসো। ক্ষুধা নিবৃত্তি করার পর মাল ভাগ করা যাবে। সুতরাং তার প্রস্তাবে তারা রাজি হল এবং সেই দুইজনের মধ্যে এক ব্যক্তি খাবার আনতে বাজারে গেল এবং মনে মনে ভাবল, খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিলে এই দুইজন মারা যাবে, তখন সমস্ত সোনা আমার একার হয়ে যাবে।
এই ভেবে সে খাবারের মধ্যে বিষ মিশাল। এদিকে বাকি দুইজন পরামর্শ করল যে এই তৃতীয় ব্যক্তিটিকে যদি মেরে ফেলা হয় তবে সমস্ত সোনা তাদের দুইজনের ভাগে বেশি করে পড়বে।
Did you see how much gold there is? We should keep it for ourselves.
তাই লোকটি বাজার থেকে ফিরে আসতেই তাকে মেরে ফেলতে হবে। সুতরাং লোকটি যখন খাবার নিয়ে ফিরে আসলো তখন দুইজন মিলে তাকে হত্যা করে ফেলল এবং মনের আনন্দে খাবার খেতে লাগল। খাবার খাওয়া শেষ হতে না হতেই বিষের প্রতিক্রিয়ায় দুইজন সেখানে মারা পড়ল। সোনার তিনটি স্তূপই যেমনকার তেমনি সেখানে পড়ে রইল, কেউ পেল না। তিনজনের লাশই সোনার স্তূপের পাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকল। ঘটনাক্রমে ঈসা আলাইহিসসালাম আবার সেই রাস্তা দিয়ে অতিক্রম করছিলেন। তিনি এই দৃশ্য দেখে দুনিয়ার লোককে ডেকে বললেন, দেখ, সম্পদের হাকিকত এই, এর লোভ থেকে নিজেকে বাঁচাও।
Greed of possessions. Greed of possessions. Greed of possessions.
যারা অতিরিক্ত সম্পদের লোভে পড়েছে তারা কৃত্রিম ধনী হয়েছে বটে, কিন্তু সম্পদ তারা ভোগ করতে পারে না।
Just as the sun illuminates the path before us, so too does knowledge guide the soul through the darkness of ignorance.
জীবনের প্রতি তারা হতাশ হয়েছে। মরীচিকার পিছনে ছুটে তাদের জীবনে সুখ হয়নি।
Just as the sun illuminates the path before us, so too does knowledge guide the soul through the darkness of ignorance.
সুখের সন্ধানে তারা তখন সেই সব পীরের কাছে ছুটে যায় যেখানে তাদের মতো কৃত্রিম ধনীরা যে আগে থেকেই ভিড় করে আছে। এইসব পীর ধনীদেরকে ধরার জন্যে আগে থেকেই সারা দেশে জাল বিছিয়ে রেখেছে। তাদের ধন চাই। ধনীদের ধন খসাতে তারা অনেক কৌশল প্রয়োগ করতে জানে। তাদের ধন সম্পদ লুণ্ঠন করবে এবং তাদের ইমানও লুটে নিবে, কারণ তারা আল্লাহর পথ নিজেই চেনে না, অন্যকে চেনাবে কি করে? কোরআন ও হাদিসের শিক্ষা তাদের নাই। ধনী হওয়ার প্রতি মানুষের একটি স্বাভাবিক আকর্ষণ রয়েছে, কিন্তু ধনী কাকে বলে সেটা জানা না থাকার কারণে মানুষ ভুল পথে ধনী হওয়ার চেষ্টা করছে এবং ব্যর্থ হচ্ছে। ধনী তো হতেই পারছে না, তারপরও নিজের ঈমান ও জীবন বরবাদ করছে। ধনী কাকে বলে এ সম্পর্কে গত সপ্তাহে কিছুটা আলোচনা হয়েছে। একথাও বলা হয়েছে যে যারা এদেশে ধনী হিসাবে পরিচিতি লাভ করেছে তারা কৃত্রিম ধনী এবং তাদের ধন তারা ভোগ করতে পারে না, ফলে জীবনের প্রতি তারা হতাশায় ভুগছে। অতঃপর পীর ধরে তারা হতাশা দূর করে শান্তি ও সুখের সন্ধান করতে চায়, কিন্তু প্রকৃত পীরের সন্ধান তারা পায় না। ফলে ব্যবসায়ী পীরের কাছে গিয়ে ভিড় করে থাকে এবং ঈমান ও সম্পদ হারিয়ে আরও হতাশা বৃদ্ধি পায়। এই সুযোগে আরেক দল লোক সেই পীরের কাছে ধনীদের সমাবেশ দেখে মনে করে এরা ধনী হয়েছে এই পীর ধরার ফলে, সুতরাং তারাও ধনী হওয়ার লোভে সেই পীরের কাছে গিয়ে ঈমান ও আমল বরবাদ করে বসে। কিন্তু আসলেও কি পীর ধরলে ধনী হওয়া যায়? অনেকের মনে এরূপ ধারণা সৃষ্টি হয়েছে, কিন্তু আসলে তা নয়। ধনী লোকদের দ্বীন শিক্ষা করার অবসর হয় না, ফলে এরা ইসলামী শিক্ষা থেকে অজ্ঞ থেকে যায়।
যা কিছু ভাষা ভাষা জ্ঞান হয় সেগুলি লোকমুখে শোনা অথবা স্কুলের পাঠ্যসূচিতে পরীক্ষায় পাশ করার মতো সামান্য কিছু জানতে পারে। এগুলি ঈমান ও আমল রক্ষা করার মতো কিছু নয়। এরাই কর্মজীবনে বহু কষ্ট ও পরিশ্রম করে অর্থ ও বিত্তের মালিক হয়, কিন্তু প্রয়োজনীয় ইসলামী জ্ঞান শিক্ষা করার অবসর এরা জীবনে কখনো পায়নি। এলেম না থাকার কারণে এরা সঠিক আলেমকেও চিনতে পারে না। অনেক জাহেল আছে যারা আলেম হিসাবে প্রসিদ্ধি লাভ করেছে, তাদেরকেই এরা আলেম মনে করে থাকে। ফলে বিত্ত ও সম্পদ যখন তাদেরকে সুখ দিতে পারে না, তখন সুখের সন্ধানে তারা এইসব জাহেল আলেমদের শরণাপন্ন হয়। মানুষ তখন এই বিত্তবান মুরিদদেরকে মনে করে যে পীর ধরার কারণে এরা ধনী হয়েছে। এইরূপ এক বিত্তবান ব্যক্তির জাহেল পীরের খপ্পরে পড়ার ঘটনা আছে।